যারে ভোট দেন জামাতকে ভোট দিয়েন না। যারা বললে যে এই একটা ভোট দিলে জান্নাতে যাবে, এরকম দলিল যদি কোনো ওলামা দেখাইতে পারে যে রোজার পূজা বলে এক, রোজার পূজা এক, বল রোজার পূজা এক বল, তাহলে হ্যাঁ মুসলমান থাকে? ও ভাই আমি বসেন, ও ভাই আমি বসেন, আমি বুঝছি, আমি কে কে ছাড়া বুঝে ভাই, আমি বসে, আমি শেষ করে দিই, ও ভাই আমি শেষ করে দিই। যে আজকে আমাদের নির্বাচন আসতেছে, এখন আমাদের সামনে দুইটা দল, দুইটা দল উপস্থিত, একটা হলো বিএনপি, একটা হলো জামাত। জামাতের সামনে আমরা একটা কথা বলতেছি, ভাই আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমি ছোট মুক্তিযোদ্ধা, ছোট একেবারে ছোট মুক্তিযোদ্ধা ছিলাম। একটা জায়গায় যারে ভোট দেন জামাতকে ভোট দিয়েন না, একেবারে এটা দলিল প্রমাণ দরকার নাই, দলিলের দরকার নাই, দলিল জেনে জিজ্ঞেস করে দেন। কারণ যারা বললে যে এই একটা ভোট দিলে জান্নাতে যাবে, এরকম দলিল যদি কোনো ওলামা দেখাইতে পারে যে একটা ভোটের বিলে জান্নাত, এই যদি কেউ বলতে পারে দিতে দেয় জান্নাত হয়, তাহলে মানুষ এত এতগুলো কষ্ট, এত মুজাহিদা, এত এই পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে রোজা, ও তারপরে কি হজ, তারপরে যাকাত, কত রকম কিছু করে জান্নাত, তারপর জান্নাতের খবর পাওয়া যায় না। একটা ভোট দিয়ে জান্নাত, এটা এই কথা কেউ বলে? আর বলে বলে যা বলতেছো বলতেছো, শেষ পর্যন্ত বলতে বলতে আল্লাহ পাক এইবার পূজা নিয়ে দিয়েছে, হিন্দু পূজা নিয়ে দিয়েছে। পূজার সময় আসল চেহারা বাইরে গেছে। কি বাইরে গেছে? এইবার এইবার কইলো কি যে রোজার পূজা বলে এক, রোজার পূজা এক, বল রোজার পূজা এক বল, তাহলে হ্যাঁ মুসলমান থাকে? মোহাম্মদ তার হরে কৃষ্ণ বলে এক, এটা কিন্তু এক এক কথা। আল্লাহ রাসূলের সাথে কোন দুনিয়ার কারো তুলনা আছে? আল্লাহু আকবার। হ্যাঁ, এইটা গুলো বলে। তাই বলতেছি যে সব কথা যারা বলে তারা শুধু ক্ষমতার জন্য ইসলামকে ব্যবহার করতে চায়, কিন্তু আমরা যারা আছি, আমরা আমরা যারা আছি, যারা সুন্নাতকে অবলম্বন করি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে যারা বলি, আমরা মদিনার ইসলামকে দুনিয়ার কায়েম করতে আমরা সাহায্য করতে চাই।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
এই কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, আমি আমি তো কয়ে গেলাম, আপনারা পরে যা যাচাই করে কেন দাঁড়াইলেন? কেন
জামাত জামাত ইসলামের কইতে কইছে নাই।
দাঁড়াইলেন? কেন না দাঁড়াইলেন কেন আপনি? ভাই না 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 কিছু হইবে না, দাঁড়াইলেন কেন? এই জন্য ভাই দোস্ত বসেন ভাই, বসেন বসেন, আমি বুঝি ভাই, বসেন, বুঝি বুঝি আমি বুঝি ভাই, বসেন। না না দাঁড় কেমন না না ও ভাই বসেন, আমি বসেন, আমি বসেন, ও ভাই আমি বসেন, ও ভাই আমি বসেন, আমি বুঝি, আমি কে কে ছাড়া বুঝে ভাই, আমি বসে, আমি শেষ করে দিই, এ ভাই আমি শেষ করে দিই। এ ভাই তো আপনি সামনে দিয়ে আসেন একটু ভাই, আপনারা আমার তো চেনেন, চেনেন না ভালো করিয়া আপনারা? আমি এই আমি কিন্তু এই প্রতিময় প্রতি এই গরু নদী যে কোনো জায়গায় আমাকে মাহফিল হয়, আমি সমস্ত মাহফিলে যাই, এই কথাগুলি বলি। আপনারা আজকে এই যেখানে বসে এই কামটা করলেন, এই করলেন, যারা করলেন আমি তাকে চিনি, খালি চিনি বাড়লে রাখলাম, আর এসে কিছু বললাম না। হ্যাঁ, সবাইকে আমি আমার দোয়ার দরকার ছিল, যে ওলামার দোয়ার দরকার ছিল, যাতে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল ধীরে প্রচুর ভোট পাইয়া জহিরুদ্দিন সমানকে এমপি মন্ত্রী বানাইয়া এই এলাকায় উন্নয়ন করতে পারে, এই আবেদন করে আমার বক্তব্য শেষ করি। সবাইকে আল্লাহ হাফেজ। আর বিশেষ করে যারা এটা করছেন, আমি আপনাদেরকে চিনি, আমি ইনশাল্লাহ আমার আপনাদের আপনাদের নজরে আছে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।